Hey what's up guys, আজকে চলে আসি পকেট মার্কেট চ্যালেঞ্জ করতে। আর আমার সামনে একটা এনিমি দাঁড়িয়ে ছিল, আর এটা কিন্তু হিল ফিস্ট হিল স্নাইপার দিয়ে কিন্তু হেডশট মেরে একদম মেরে দিয়েছি। আর এখানে কিন্তু আমার ম্যাক টেনটা উঠে গেছে, সেটা আমরা ফেলাই দিতেছি। আর এখানে আমি ইমোট মারতেছি প্রথম এনিমিটাকে মারার পর। আর এখানে চলে এসেছি, দেখি এখানে কি নেওয়া যায়। এখান থেকে আমি কি নেব, এখান থেকে আমি ট্যাকারটাই নিলাম। আচ্ছা এই ভাই এখানে আর একটা এনিমি দাঁড়িয়ে আছে। আরে ভাই দুইশো সাতান্ন হেডশট ভাই, অলরেডি দুইটা কিল আমরা ওই।
Double kill.
রে ভাই এদিকে এনিমি নামে ভাই, হিল স্নাইপারে চলন্ত অবস্থায় হিল স্নাইপারে বুলেট লাগে না, এটা একটা সমস্যা। সমস্যা না বলতে পারে হিল স্নাইপারের জন্য এটা অবশ্যই ভালো। আবারও ম্যাকটান উঠে গেছে ভাই, এটা আবার পালাইতে হইব। এই যে ভাই আমার কিন্তু দুইটা কিল হয়ে গেছে, এখন আমাকে একটু সেফলি খেলতে হইবে। আর অলরেডি কিন্তু আমার অটো রিভাইভের অপশনটা শেষ হয়ে গেছে, তাই আমি কিন্তু এমপি ফাইভটা নিয়ে নিতেছি এবং বাকি যে মেডকিট হিল ইনহেলারগুলো আছে এগুলো আমি নিয়ে নিছি। এমপি ফাইভটা নিয়ে নিছি কারণ ক্লোজ রেঞ্জে আসলে কিন্তু হিল স্নাইপার দিয়ে কিন্তু মারাটা অসম্ভব, দেখতে পাচ্ছ। সো দৌড় দৌড়ের মধ্যে কিন্তু হিল স্নাইপারের বুলেট লাগতেছে না ভাই। ঠিক আছে দেখো একটা এনিমি কিন্তু আমার পিছন ছাড়তেছে না, ওইটা যে মারছিলাম হেডশট মেরে ওইটা নাইমা এখন আমাকে ঠিক মতোই দৌড়ে নিতেছি। কিরে ভাই ও কি মারবে নাকি? এই যে দেখো ভাই কোন দিক দিয়ে আসতেছে, কিন্তু আমি তো মারতে পারতেছি না কারণ আমার হাতে আছে হিল স্নাইপার। হিল স্নাইপার দিয়ে কিন্তু চলন্ত অবস্থায় গুলি লাগে না, একদমই লাগে না। তাই আমি বুদ্ধি করে এদিকে চলে আসছি, আগে ভাগে এখানে এসে সারপ্রাইজ দেওয়ার জন্য দাঁড়াই আসছি এমপি ফাইভ নিয়ে। যদি আসে তাহলে এমপি ফাইভ দিয়ে একটা হেডশট মারতে, কিন্তু ভাই এনিমিটা কোন দিক দিয়ে যাইতেছে তো কিছুই বুঝতেছি না। এনিমির পায়ের আওয়াজ, এনিমির হাতে তো দেওয়া যায় থম্পসন ভাই, থম্পসন আর জিরো লেভেলের এমপি ফাইভ। দেখা যাক ভাই, কোনো রকম রিস্ক নেওয়া যাবে না। চান্দুকে হেডশট দিচ্ছি ছেষট্টি। আরে ভাই আমাকে তো ফুল ড্যামেজ করে দিয়েছে গো চান্দু। একটা ইনহেলার মারি দিই।
Triple kill.
আরে আরে ভাই কোনো মতো ভাই কোনো মতো ভাই মারছি। এমপি ফাইভটা না থাকলে কিন্তু মারতে পারতাম না এনিমিটাকে, কিন্তু ইমোট দিতেছি। আর এখানে কিন্তু আমি এসে পেয়ে গেছিলাম একটা আর্সেনাল কি, আর আর এখন কিন্তু আমি আর্সেনাল খুলতে চলে যাব, কারণ এই আর্সেনাল খুললে একটা সাইড লেভেলের বেস্ট হেলমেট পেয়ে যাব। এতে কিন্তু আমার একটু সেফটি হবে এবং এখানে কিন্তু মেডকিট বাগাটা যা আছে সব কিছু আমরা কিন্তু পেয়ে যাব। তাই কিন্তু আমরা আর্সেনাল চলে এসেছি। আর্সেনাল খুলে আমরা কিন্তু চার লেভেলের ব্যাসটাও পেয়ে গেছি এবং একটা সাইলেন্সারও কিন্তু পেয়ে গেছি। এমপি ফাইভের সাথে সাইলেন্সার লাগাইলে কিন্তু সেই রকম একটা ড্যামেজ দিবে ভাই। এখন আমরা সামনে যাচ্ছি কাতলিস্তলায়। আমরা ভাই এখানে রয়েছে নীল জোনটা দিচ্ছে, এই যে ভূতের জোনটা, আর এইটাতে তোমরা থাকার চেষ্টা করবা কারণ এখানে গেলে কিন্তু আবার ওটো আরেকটা রিপে পেয়েছে ভাই। এটা ফোটানোর পর দেখি সামনে একটা এনিমি, কিন্তু আমার সাথ আমার কাছে যে গান সেটা দিয়ে কিন্তু দূরে কোনো এনিমিকেই মারা যাবে না, আর সুতরাং আমাকে একটু এগিয়ে যাইতে হইব। আরে দেখছো ভাই হিল স্নাইপারের বুলেট লাগেই না, চলন্ত অবস্থায় একদম লাগে না। যদিও এমপি ফাইভ দিয়ে মারতে পারতাম, কিন্তু এত টুকিটাকি ড্যামেজ দিলে কিন্তু আমাকেই মাইরা দিব, এই জন্য আর রিস্কটা নেই নাই। আর এইখানে আসার পর কিন্তু আমি আরেকটা রিভাইভ পেয়ে যাব। আমার সামনের এনিমিটা গেল কই? এনিমিটা থেকে দেখতে পারতেছি না। এখানে আসলো এখন কোন দিকে চলে গেল গা? কিরে ভাই তুই কোথায় পালাইলি আমার বইয়ে নাকি? একটাও তো বুঝতে পারতেছি না। এই সামনে একটা এনিমি দাঁড়াই রয়েছে মনে হচ্ছে।
কিরে ভাই এম লাগে না কেন রে? আরে ভাই এম লাগে না কেন হিল স্নাইপারে? এত কাছে তারপরও এম লাগতেছে না। আরে আরে এটা কোনো কথা নাকি? আরে এম লাগে না, আরে লাগছে দেওয়া যায়, একশো ড্যামেজ খাইছে। এই আরেকটা আরেকটা বুলেট। এই এইদিকে আবার কি আইছে ভাই? ওই এনিমিটার নেট নাই এখানে। আরে ভাই এত কাছে, আরে আরে গুলি করতেছি এম চলে যাইতেছে ভাই, এটা কোনো কথা? এনিমিটা এখন আমার দেয় নাই মনে হয়। আরে একশো চৌষট্টির হেডশট। আরে ভাই মেরে দিছিল ভাই গো। চার লেভেলের হেলমেটকে একটু একটু শ্রদ্ধাও করে না ভাই, টাচ করে মাইরা দিছিল খারাপগুলা। আইসে ভাই কোনো মতে বাসছি মাত্র দুই তিন স্পিনিয়া। এখন এনিমিটা যদি এখানে আসে তা আচ্ছা আগে গোয়ালটা ফুটাই নেই, তারপর দেখি এনিমিটাকে মারতে পারি কিনা। ভাই এম আরে ভাই তুই দিয়ে যে এখানে চলে আসছিস ভাই, নে এমপি ফাইভের ঝাঁটা, এই নে এমপি ফাইভের ঝাঁটা, ও headshot মেরে দিয়েছি এনিমিটাকে।
Quadra kill.
কিন্তু অলরেডি কিন্তু আমাদের চারটা কিল হয়ে গেছে ভাই, আমাকে তো একদম মাইরেই ফেলছিল। আরে আরেকজন চলে আসছে ভাই, আরেক বান্দা চলে এসেছে, আর ওকে কিন্তু একটু ড্যামেজ গোয়াল। এখন আমাকে টিপস অ্যান্ড ট্রিক্স লাগাইতে হইব, নিচ দিকে যাইতে হইব। এনিমিটা মনে হয় দাঁড়ায় রয়েছে। আর হেডশট Surprise surprise দিয়ে দিলাম এনিমিটাকে।
Dominating.
আমার অলরেডি পাঁচটা কিল হইয়া গেছে ভাই। পকেট মার্কেটের লুট দিয়া, পকেট মার্কেটের লুট দিয়ে ম্যাচটা কি বুইয়া করতে পারবো মনে হইতেছে না তো। আরে ভাই আমার উপর হ্যাক লিস্ট মারে ভাই, আমার উপর হিট লিস্ট মারে এখানে আইসা কোথায় লুকায় বইসা পড়ছে ভাই। এখানে একটা ল্যান্ডমাইন ফাইতা নেই, ল্যান্ডমাইনটা জায়গা মতো ফাইতা নেই, ঘরের ভিতরেই আছে কিন্তু কই কাড়াইছি আমি তো দেখতেছি না। আরে তুমি কোথায় আছো চান্দু, তাড়াতাড়ি চলে আসো না। আরে চান্দু এখানে দাঁড়ায় রয়েছে দেখো। আরে চান্দুকে একটা Surprise দিয়ে দিছি কি সুন্দরভাবে।
Unstoppable.
ভাই চিন্তা করো আমার উপর হিট লিস্ট মারে, কত বড় সাহস। অলরেডি ছয়টা কিল হয়ে গেছে আর মাত্র ছয়টা এনিমি অ্যালাইভ রয়েছে। আমার উপর আবার হিট লিস্ট মারছে। আর এখানে এনিমিটা এসে বসে রয়েছে আমাকে মারার জন্য। ভাই আমি একটা গ্রেনেড মারা দিলাম। আরে গ্রেনেডটা জায়গা মতো পড়ে না। আছে আরেকটা টমেটো মারি, টমেটো টমেটো টমেটো। আরে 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 ছাপ্পান্ন ড্যামেজ খাইছে মাত্র। আরে এত কম ড্যামেজে কার কিলটা নাকি চুরি করলাম।
Rampage.
ওই যে ওই যে ওখান থেকে দূর থেকে ভাই মারতেছিল এনিমিটা, আর আমি ওর কিলটাই কিন্তু অলরেডি চুরি করে নিছি ভাই। ওর কিল চুরি না, আমার কিলে ও চুরি করে নিতে চাইছিল আর কি, কিন্তু পারে নাই। আমি কি আগাবো নাকি একটু যাই, আগা যাই না একটু লুট করে নিই, আমার কাছে গুলো কম। একটু গাছের কভারে কভারে একটু দৌড়ে দৌড়ে যাই, পাতারের কভারে চলে যাই, কারণ পাতারের কভারে থাকলে এনিমি যেই দিক দিয়ে আসলেও কার কোনো সমস্যা নেই। আরে ভাই হিল স্নাইপারে একটা হেডশট, একটা হেডশট লাগে জানা। আরে একটা হেডশট লাগ। আরে ভাই একটা হেডশটে কিন্তু লাগতেছি না। একটা টমেটো মারা যাক, দেখা যাক টমেটোটা ফুটে মারলাম লাগে কি না। না লাগলো না। এনিমিটা এনিমিটা আবারও দৌড়তেছে। এমপি ফাইভ দিয়ে মারি, আমার কাছে একদম গুলো নাই। এনিমিটাকে একটা টমেটো যদি এখানে মেরে দিই, দেখা যাক কি হয়। এনিমিটা মনে হয় দাঁড়িয়ে রয়েছে। টমেটো broom, দুইশো সতেরো ড্যামেজ খায় কিন্তু এনিমিটা শেষ।
Killing spree.
একটা মির্কি মুট নেই ভাই, তাড়াতাড়ি জোনে যাইতে হইব আমাদের, কিন্তু সেফ জোনে যাইতে হইব। সেফ জোনের দিকে চলে যাই।
আরে ভাই এখানে দেখো আর মাত্র তিনটে এনিমি অ্যালাইভ রয়েছে। আর এখানে দেখো এই এনিমিটা আমার সামনে দিয়ে গাড়ি নিয়ে যাইতেছিল, আর এমপি ফাইভ দিয়ে কিন্তু গাড়িটা ফুটাই দিচ্ছি এবং ভালো একটা ড্যামেজও করে দিচ্ছি। কিন্তু চান্দু এইখান থেকে কিন্তু কিলটা চুরি করে নিচ্ছে। আরে ভাই ওকে ভাই দেড়শোর উপরে ড্যামেজ দিছি। বলে আরেকটা আরেকটা বুলেটের জন্য খালি বাঁচা গেছে, একটা বুলেটের জন্য বেঁচে গেছে। লাস্ট মুহূর্তে এসে কিন্তু হিল লেজার দিয়ে ভালো একটা ড্যামেজ কিন্তু আমরা পেয়েছিলাম, কিন্তু এনিমিটাকে মারতে পারি নাই। অলরেডি কিন্তু আমার আটটা কিল হয়ে গিয়েছে। লাস্টে চান্দু, ওকে মারলে কিন্তু নয়টা কিল কমপ্লিট হবে, সাথে কিন্তু ম্যাচটাও আমার বুয়া চলে আসবে। পকেট মার্কেট দিয়ে ম্যাচটা যদি বুয়া আনতে পারি তাহলে এটা একটা রেকর্ড হয়ে যাবে ভাই। আমি এখান থেকে একটু গুলু নিয়ে নিই, দেখি গুলু আছে কি না। চান্দুর কাছে কোনো গোয়াল নেই। আরে এখানে আমার হাতে কাটানা ওইটা গেছে, এটাকে পালাই নি আগে। এনিমিটা এনিমিটা তো একদম বেশি চালাক, ওলা একদম বাইরে হইতেছে না। দেখি এখানে কোনো গ্যানেট না, গ্যানেট নাই। ওকে কিন্তু এমপি ফাইভ দিয়ে একটু ড্যামেজ দিছি। হ্যাঁ চান্দু তুমি একটু বের হয়ে যাও, তোমার জন্য সময় নষ্ট করতে চাচ্ছি না, তুমি একটু বের হয়ে যাও না। ওর কাছে যে এম টেন ভাই, এম টেনের যদি দুইটা শট লাগাই দেন না তাহলে কিন্তু আমরা চান্দের দেশে চলে যাবো। আরে ভাই একটু বের হ তুই। আরে আরে দেখুন, আরে কি ড্যামেজটা দিছি, তারপরে এনিমিটা বাইর হয় না। দেখা যাক দেখা যাক চান্দু তুমি একটু বের হয়ে আসো, তোমাকে মেরে দেই ভাই। এনিমিটা ফোড়াই, আমারগুলো ব্যবহার করে আমারই মারার চেষ্টা করতেছে। আরে ক্রোনো মাইরা দিছে, সিআর সেভেনের ফ্যান মনে হচ্ছে। আরে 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 ভাই আমিও সিআর সেভেনের ফ্যান, তুমি একটু বের হয়ে আসো আর আমরা ম্যাচটা বুইয়া নিয়ে নিই। এত দৌড়াদৌড়ি করতেছে কেন, বাইর হয়ে আসো। ও জুন এইদিকে চলে আসছে, এখানে একটা গুলু যদি মেরে দিই, এখানে একটা গুলু গুলু মেরে দিয়েছি। তুমি একটু বের হয়ে আসো। চান্দু চান্দু চান্দু, আরে চান্দুরে হেডশট দিছি, আর আমাকেও কিন্তু ভালো একটা ড্যামেজ করে দিছি। এনিমিটা এদিকে আসবে নাকি? আর আসছে, আর সারপ্রাইজ, আর ম্যাচটা কিন্তু আমরা বুইয়া নিয়ে নিচ্ছি। আহা।